এশিয়া কাপ খেলার জন্য রওনা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। প্রতিবার দারুণ স্বপ্ন নিয়ে খেলতে যায় বাংলাদেশ, কিন্তু প্রতিবারই ফিরতে হয়েছে খালি হাতে। এই পর্যন্ত তিনটি এশিয়া কাপের ফাইনালে গিয়েছে বাংলাদেশ, কিন্তু তিনটি ফাইনালই শেষ মুহূর্তে এসে হেরেছে বাংলাদেশ। ঘরের মাঠে পাকিস্তানের কাছে হার সবচেয়ে বেশি আঘাত করে ভক্তদের। কিন্তু এবার পুরোপুরি নতুন একটি দল নিয়ে খেলতে যাচ্ছে, যেখানে তরুণ ক্রিকেটারদের ছড়াছড়ি। প্রায় বেশিরভাগ ক্রিকেটারই প্রথমবারের মতো টি টোয়েন্টি সংস্করণের এশিয়া কাপ খেলবে। দলের অধিনায়ক লিটন দাসও প্রথমবারের মতো টি টোয়েন্টি এশিয়া কাপে নামবে। সাম্প্রতিক পারফরমেন্স যদি দেখা যায়, সেখানে বাংলাদেশ কোনো অংশে পিছিয়ে নেই। সর্বশেষ তিনটি সিরিজেই বাংলাদেশ জিতেছে। এছাড়া দলের মূল শক্তি হচ্ছে bowling line up. Pace bowling তো বর্তমানে বিশ্বসেরা। তানজিম সাকিব, তাসকিন, মুস্তাফিজ, শরীফুলরা দাপটের সাথে খেলছেন। সাথে রয়েছেন দীর্ঘদিন পর দলে ফেরা সাইফুদ্দিন। স্পিন বোলিংয়ে ভরসা রিশাদ, নাসুম ও শেখ মাহেদী। সব মিলে দারুণ বোলিং অ্যাটাক বাংলাদেশের। কিন্তু বাংলাদেশের প্রধান সমস্যা ব্যাটিংয়ে। দলে দুর্দান্ত প্রতিভা থাকলেও কোনো ধারাবাহিক পারফর্মার নেই। ওপেনিংয়ে জুনিয়র তামিম ও পারভেজ হোসেন ইমন আশা দেখাচ্ছেন। নেদারল্যান্ড সিরিজে দারুণ পারফর্ম করা লিটন দাস দলের ব্যাটিং লাইন আপের মূল স্তম্ভ। কিন্তু চিন্তার বিষয় তাওহিদ হৃদয়ের অফ ফর্ম। কিন্তু সাইফ হাসান পারফর্ম করায় তার বিকল্প হিসেবে এগিয়েই থাকবেন। ফিনিশিংয়ে জাকের আলী ও শামীম হোসেন দলকে ভালো পুঁজি এনে দেওয়ার সামর্থ্য আছে। সাথে দলে ফেরা নুরুল হাসান সোহানের দুর্দান্ত ফর্ম আপনাকে স্বপ্ন দেখাতেই পারে। সব মিলিয়ে ব্যালেন্স একটা দল, কিন্তু বড় মঞ্চে বারবার ব্যর্থ বাংলাদেশ। এবার কত দূর যেতে পারবে আপনার মতে? এবারের এশিয়া কাপে সম্ভাবনা কতটুকু?